আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব যে মাদ্রাসা চালাইতে গিয়ে বিভিন্ন বাধার সম্মুখীন হয়ে বা ষড়যন্ত্রের সম্মুখীন হয়ে বা যে কোনো সমস্যায় পড়ে মাদ্রাসা ঋণগ্রস্ত হলে কি করণীয়, এই বিষয় সম্পর্কে। আপনারা যখন মাদ্রাসা করবেন বা মাদ্রাসা পরিচালনা করবেন, তো মাদ্রাসা পরিচালনা করতে গিয়ে বা মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়ার পরে যখন কোনো কিছু বাধা আসবে বা বাধা আসাটা স্বাভাবিক, তো তখন বাধা আসার পরে যখন সমস্যায় পড়বেন বলতে ঋণগ্রস্ত হইতে পারেন, দেখা গেছে আপনার মাদ্রাসা চালাইতেছেন, মাদ্রাসা চালাইতে চালাইতে দীর্ঘ একটা সময় ঋণ হইতে হইতে বিশাল একটা অ্যামাউন্ট হয়ে গেছে, বা মাদ্রাসা ভালোভাবে চালাইতেছেন, মাদ্রাসা চালানোর পরে দেখা গেছে মানুষের হয়তো বা নজর লাগছে বা মানুষের শত্রুতামি বেড়েছে, তো শত্রুতামি বাড়ার কারণে হোক বা মাদ্রাসায় যে কোনো এক সমস্যা দেখিয়ে মাদ্রাসাকে নষ্ট করার জন্য বা মাদ্রাসাকে ধ্বংস করার জন্য বা মাদ্রাসাকে উঠিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে এরকম কিছু লোক আছে যে যারা মাদ্রাসা বন্ধ করে দেওয়ার জন্য চেষ্টা করে। তো এরকম সমস্যার সম্মুখীন হয়ে অনেকে ঋণগ্রস্ত হয়ে তখন আবার অনেকের কাছে সাহায্য চান, মাদ্রাসা পরিচালনা করতে গিয়ে অর্থ সাহায্য চান। তো এই জিনিসটা আপনারা কিভাবে নেবেন? হ্যাঁ, মাদ্রাসা আপনি দিছেন দিনের স্বার্থে, আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য দিনের কাজ করতেছেন। এখন দিনের কাজ করতে গিয়ে ন্যায়ের পথে থাকতে গিয়ে বাধা আসাটা এটাই স্বাভাবিক, জুলুমের শিকার হওয়া এটাই স্বাভাবিক, তারপর সন্ত্রাসীর হামলা আসা এটা স্বাভাবিক। তো দেখা গেছে অনেক সময় অনেকে এরকম করে যে মাদ্রাসা বন্ধ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করে। তো ষড়যন্ত্র করে এরকম পোলাপান সরাইয়া দিয়েও ষড়যন্ত্র করতে পারে, তো ছাত্র আসতে দেয় না, শিক্ষার্থী আসতে দেয় না, থাকতে দেয় না, স্টাফ থাকতে দেয় না, মোহতামিম সাহেবকে ভালো মতো মাদ্রাসা পরিচালনা করতে দেয় না, যে কোনো কৌশলে হোক যে কোনো ভাবে হোক। তো তখন দেখা গেছে আস্তে আস্তে প্রতিষ্ঠানের ভিতরে দেখা গেছে ছাত্র কমার কারণে অর্থর অবশ্যই ক্ষয়ক্ষতি হয় বা তখন খরচ, প্রতিষ্ঠানের খরচ বেড়ে যায়। তখন দেখা গেছে একটা পর্যায়ে তখন ঋণগ্রস্ত হয়ে যায়। তখন আপনাদের জন্য করণীয় কি? যদি আপনি স্বাভাবিক গতিতে চলতে থাকেন, আপনার প্রতিষ্ঠান স্বাভাবিক গতিতে চলতেছে, আপনি এমন কোনো কর্ম করেন নাই বা আপনার প্রতিষ্ঠানে এমন কোনো ঘটনা ঘটে নাই যে আপনাকে ঋণগ্রস্ত করবে, হ্যাঁ, তারপরেও যদি এরকম হয়ে যায় যে আপনি এরকম কোনো কাজ করেন নাই, এরকম কোনো কর্ম করেন নাই বা এরকম কোনো ভুল ত্রুটি করেন নাই যে মাদ্রাসা ক্ষতিগ্রস্তের দিকে যাবে বা ঋণগ্রস্তের দিকে যাবে, যদি এরকম না হয়ে থাকে তাহলে যদি আপনার মাদ্রাসা অভাব দেখা দেয় বা ঋণের সম্মুখীন হয়ে যান হয়তোবা, তাহলে তখন হইতে পারে এটা আল্লাহ তাআলার পরীক্ষা। তো আল্লাহ তাআলা পরীক্ষা করতেছে, তো আল্লাহ তাআলা তো পরীক্ষা করবেই। আপনি যখন দিনই প্রতিষ্ঠান করবেন, দিনই মাদ্রাসা চালাবেন, দিনের ব্যাপারে কাজ করবেন, তখন আল্লাহ তাআলা তো পরীক্ষা করবেই। তো যদি তখন এটা পরীক্ষা হয়ে থাকে তাহলে আপনি এটা আল্লাহ তাআলার পরীক্ষাটাকে আপনি ভালোভাবে উত্তীর্ণ না হয়ে পরীক্ষা যাতে ভালো করতে পারেন, পরীক্ষা যাতে উত্তীর্ণ হইতে পারেন সেই চেষ্টা না করে আপনি বরং তখন যদি উল্টো মানুষের কাছে দ্বারস্থ হন, মানুষের কাছে অর্থের জন্য সাহায্য আবেদন করেন, তাহলে এই জিনিসটা আমার মনে হয় না সঠিক। কেন? আল্লাহ তাআলা আপনাকে দিছে পরীক্ষা, আপনি আল্লাহ তাআলার পরীক্ষাটাকে আপনি ওইভাবেই সফল হওয়ার চেষ্টা করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করার চেষ্টা করবেন যে আল্লাহ তাআলা যেভাবে চাইতেছে। এখন আপনি ওটাকে পরীক্ষা, আল্লাহ তাআলা পরীক্ষা মনে না করে আপনি যদি এটাকে মনে করেন যে না, এটা ঋণগ্রস্ত হয়েছি, এখন এটা মানুষের কাছে আর্থিক সাহায্য চেয়ে আমি হয়তোবা এটার সমস্যাটা সমাধান করতে পারবো, এরকম চিন্তাধারাটা আমার মনে হয় সঠিক না। কেন? অতীতে যারা মাদ্রাসা পরিচালনা করছে, অতীতে যারা মাদ্রাসা প্রতিষ্ঠাতাগণ ছিলেন, পূর্বপুরুষদের ইতিহাসে দেখা যায় এরকম যে না, ওনারা এইভাবেই পরীক্ষার সম্মুখীন হয়েছেন এবং পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন কিভাবে এটাও আমরা কম বেশি জানি যে আল্লাহ তাআলার দোয়ার মাধ্যমে, আল্লাহ তাআলার কাছে দোয়ার মাধ্যমে, চেষ্টার মাধ্যমে, আমলের মাধ্যমে, এইভাবে। কিন্তু অন্যের কাছে সাহায্য চাওয়ার মাধ্যমে হয়েছে আমার নজরে তেমন পড়ে না। তো আমি মনে করি হ্যাঁ, দিনী প্রতিষ্ঠান যখন কেউ চালাইতে যায়, চালাইতে গিয়ে যখন ব্যাঘাত ঘটে বা পরীক্ষা আসে, তখন পরীক্ষা এগুলা আসাটা স্বাভাবিক। তখন পরীক্ষা আসলে কমসে কম তাকে চেষ্টা করতে হবে ধৈর্য ধরে আমলের মাধ্যমে পরীক্ষা কাটিয়ে ওঠা। তো যখন আপনি এই পরীক্ষা কাটিয়ে উঠতে পারবেন, সমস্যাগুলো দূর করতে পারবেন আমলের মাধ্যমে, দোয়ার মাধ্যমে, চেষ্টার মাধ্যমে, তখন আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই সফলতার মুখ দেখাবেন। তো এই পরীক্ষাগুলা আস্তে আস্তে আসবে এবং আস্তে আস্তে আসার পরে আবার আপনাকেও আস্তে আস্তে চেষ্টা করতে হবে এগুলা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য। তো যখন আপনি এইভাবে উত্তীর্ণ আস্তে আস্তে হইবেন, তখন আপনিও শিখে যাবেন সহজ কৌশলগুলা, কিভাবে কি সমস্যা হইলে কিভাবে কি করণীয়, কি কি সমস্যা হইতে পারে, কোন সমস্যার জন্য কি করণীয়, এইভাবে। যেমন একটা বাচ্চা যখন হাঁটা শিখে, হাঁটা শেখার পরে তখন তাকে যখন দুজনে ধরে হাঁটায় তখন তার একরকম হিসাব, আর যদি তাকে একা একা হাঁটতে শেখায় তখন তার আরেক রকম হিসাব। যেমন দুজনে ধরে যদি হাঁটা শেখায়, যদি তাকে না ছেড়ে দেয় তাহলে সে হাঁটা শিখবে না। একা একা হাঁটতে হাঁটতেই যখন সে একবার উঠবে একবার পড়ে যাবে, একবার উঠবে একবার পড়ে যাবে, এরকম ভাবে যখন হাঁটা শুরু করবে তখনই সে আস্তে আস্তে হাঁটা শিখবে। তো যারা পরিচালকগণ আছেন, মোহতামিমগণ আছেন, তারা যদি তখন এই যারা নতুন মাদ্রাসা করতেছেন তাদের এই পরীক্ষার যখন সম্মুখীন হবেন তখন এইভাবেই সমাধান করা, আমলের মাধ্যমে, চেষ্টার মাধ্যমে, দোয়ার মাধ্যমে। তবে আমভাবে ওপেনলি সাহায্য সহযোগিতা চেয়ে মাদ্রাসা সমস্যার সমাধান করা আমার মনে হয় এটা সঠিক পথ না, এটা কওমির বৈশিষ্ট্য না, এটা দারুল উলুম দেওবন্দেরও বৈশিষ্ট্য না। তো আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সঠিকভাবে সুন্দরভাবে মাদ্রাসা পরিচালনা করার তৌফিক দান করুন।